নমস্কার বন্ধুরা, Aayansh and Mumma's World-এর নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি পুরোটাই সোনাইকে নিয়ে, স্কুলে যাওয়া থেকে ঘরে আসা, তারপর যা যা করে সবই আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে গুড মর্নিং সকলকে।
আর
সোনাইও আজ নিজে থেকেই ঘুম থেকে উঠে পড়েছে, ডাকতেই হয়নি। ঘুম থেকে উঠে সবার প্রথমে ফ্রেশ হয়ে নিচ্ছে। আর এই হলো সোনাইয়ের স্কুলের টিফিন। সকাল সকাল ভারী খাবার খেয়ে যায় যেহেতু, তাই কলা আর ড্রাই ফ্রুটস দিই। আর টিফিন নিজে পুরো খায় কিনা কে জানে, তাই নামমাত্র দিই টিফিন। সব গুছিয়ে তারপর বসে পড়লাম সোনাইকে খাওয়াতে। আলু সেদ্ধ ভাত, ঘি আর অমলেট বানিয়েছি আজকে ব্রেকফাস্টে। খাওয়ানোর পর চলে আসলাম সোনাইকে রেডি করাতে। আমি সকালেই তাড়াতাড়ি করে সোনাইয়ের পাপার সব যেমন করে সাজিয়ে দিয়ে রাখি, সেমভাবে সোনাইয়েরটাও রেডি করে রাখি, তাতে সুবিধা হয়। আর এই যে প্রতিদিনের মতন দাদাকে বলে স্কুল যাচ্ছে, আর প্রতিদিন এক ভুলই করে, আমার সাথে থেকে বলার জায়গায় বলে আমাকে সাথে রেখো।
থেকো, যাও যাও যাও।
এই যে সব রেডি, স্কুল ব্যাগ, টিফিন বক্সের ব্যাগ। এইবার চললাম স্কুলে দিয়ে আসতে। সকালে সোনাই সমস্ত কিছু গোছাতে গোছাতে সোনাইয়ের পাপারও সমস্ত কিছু গোছাতে থাকি। তো যাই হোক, লাট সাহেব চললেন স্কুল। সোনাই এতদিনে কোনো সময় স্কুল যাবে না বলে জেদ করেনি, এইদিকে বেশ গুড বয়। আর বাকি সময় ভীষণ বদমাইশি করতে থাকে। তো স্কুলেও পৌঁছে গেলাম।
সীতা বাই বলো, বাই।
তো সোনাইকে সোনাইয়ের ফ্রেন্ডের পাশে বসিয়ে আবার চললাম ঘরের দিকে।
Four hours later.
তো আবার চললাম স্কুলের দিকে। স্কুল ছুটি হয় বারোটা পঁয়তাল্লিশ, আর ছুটি হয়েও গেছে। তো ফাইনালি মহারাজ স্কুল দিয়ে ঘরে আসলো, আর তারপর ওনার ডিউটি থাকে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হওয়া। আর আমি যতটা পারি সোনাইয়ের বেশ কিছু কাজ আমি ওকে দিয়েই করাই। আর এখন কিন্তু নিজের অনেক কাজ নিজে করে।
এখন কি খাবে সবার প্রথম, অ্যাপেল না ড্রাগন? ড্রাগন খাবে, ঠিক আছে।
তুই এই ছোটে ছোটে জিনিস।
হুম, আমি খাইয়ে দেবো, চলে আসো, যাও।
ফ্রেশ হওয়ার পর সোনাইয়ের জন্য দুটো ফল কেটে নিলাম। সোনাই আমাদের বাড়ি থাকাকালীন কাঁঠালি কলা খেত, যেটা তাও খাওয়া ভালো। আর এইখানে ওই কলা পাওয়াই যায় না, যে কলা পাওয়া যায় খাওয়া না খাওয়া সমান, আর নামমাত্র টিফিনেই যা দিই তার জন্য। আর সোনাইকে আমি আগাগোড়া দুটো ফল খাওয়াই, আর তার মাঝে এক ঘন্টার গ্যাপ দিই। কিন্তু স্কুল স্টার্ট হওয়ার পর ভীষণ অসুবিধা হয়, কলা টিফিনে খায়, ঘরে এসে একটা ফল খাওয়ার সময় হয় দুপুর একটায়, আর দুটো ফল দেবো কী করে, আর সেটা বড় প্রবলেম। তাই একসাথেই দুটো দিয়ে দিলাম। আর এই যে এইখানে শুয়েছিল যে তোমরা দেখলে, আর এখন বসে আছে, এইটা ওর ভীষণ পছন্দের জায়গা।
কেমন দেখি, এদিকে তাকাও, জামার কি অবস্থা। এই জামার কালার আর উঠবে না, কি অবস্থা।
ফল খাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ খেলাধুলো করে তারপর গেল সোনাই স্নানে। এখন কিন্তু সোনাই একাই স্নান করতে পারে, ওই সপ্তাহে দুদিন নিজে করে, বাকি আমিই করিয়ে দিই। এখন তো অনেকটাই ছোট, একা ভালোভাবে কি আর স্নান করতে পারে? ওই অভ্যেসে আনার জন্য দু একদিন একা স্নান করতে দিই। আর স্নান সেরে তারপর কিন্তু একা একাই জামা আর প্যান্ট পরে নিয়েছে। এখন একা একা জামা আর প্যান্টও পরতে পারে, আগে শুধু প্যান্ট পরতে পারতো, জামা পরতে পারতো না। তো যাই হোক, স্নান সেরে আরেকটা ডিউটি থাকে সোনাইয়ের, যেটা আজ নেই, আমি কমপ্লিট করে ফেলেছি। তো যাই হোক, স্নান করে উঠে সোনাইয়ের ডিউটি থাকে প্রতিদিন মঙ্গলঘটে চাল রাখা। আর সোনাইয়ের পাপা একটু রেস্ট করছে খাওয়া দাওয়া সেরে, তাই সোনাইকে বললাম হলরুমে এসে খেলতে।
এই যে এমনভাবেই সারাক্ষণ একা একা খেলতে থাকে, তোমরা শুধু শোনো।
অনেক অনেক কিছু অনেক কিছু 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 অনেক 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 নাম।
এটা কি ঠাকুর?
ও হ্যাঁ,
কি ঠাকুর?
কিছু বসার মনি না, বসার মনি নেই, ওই ধনে বসার মনি কিছু নান নান না সমান বানানো।
এই হলো সোনাইয়ের লাঞ্চ। এটা পুরোটা না যদিও। তো ভাত, মুসুরির ডাল, মুসুরির ডাল পুরো প্রেশার কুকারে সেদ্ধ করা, ওই জন্য পুরো একদম চাতা অবস্থা। তো যাই হোক, আর বরবটি ভাজা, আর পটল ভাজা, আলু উচ্ছে, কুমড়ো ভাজা, কুমড়ো একটু মিক্সড করেছি যেহেতু একটাই উচ্ছে ছিল। আর এদিকে
আলু পটলের ডালনা।
আর এদিকে আছে ডিমের অমলেট। এই দুটো সোনাইয়ের আর এই দুটো আমার, দুটো ডিম একসাথে একসাথে করা আর কি। এই যে, তো একটা লাঞ্চের জন্য আর একটা ডিনারের জন্য। আর সোনাই ডিমের অমলেটটা বানানো হয়েছে গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ আর একটু গাজর গ্রেট করা, এই জন্য কালারটা কেমন গোলমরিচের জন্য। আমারটার কালার এমন হয়েছে আর সোনাইয়েরটা এমন। তো যাই হোক, আর মা ছেলের জন্যই শুধু বানানো, কারণ সোনাইয়ের পাপা মুরগির ডিম খায় না, মা ছেলের জন্য। আর সোনাইকে একটা দিয়ে দিলাম। এবার এই পুরোটা ডাইনিং টেবিলের এখান থেকে পুরো সরিয়ে রাখতে লাগবে, কারণ এটার সাথে টাচ হওয়া কোনো খাবার সোনাইয়ের পাপা খাবে না, তাই তো?
চট্টনে টাটা।
বলে আমি খেয়ে নিই।
আমি কেন নেই
আচ্ছা, উনি নাকি একা খাবেন, তার জন্য দিলাম। পুরোপুরি তো একা খাবে না, সেটা আমি ভালো মতন জানি। তো ডাইনিং টেবিলে খেতে পারবে না, তাই নিচে নিচে বসেছে মহারাজা। দু মিনিট বাদে বলবে মা তুমি খাইয়ে দাও। ভাজাগুলোই একা একা খাবে আর ভাত একটু। অমলেটটা কেমন হয়েছে? ভালো হচ্ছে। আমার তো পেঁয়াজ ছাড়া একদম ভালো লাগে না অমলেট, কিন্তু ঘরে যেহেতু পেঁয়াজ রসুন ঢোকানো হয় না, তো পেঁয়াজ ছাড়া অনেক কিছুই আমার ভালো লাগে না খেতে।
দিনে দিন না দিনে বানো না
পেঁয়াজ যেহেতু ঘরে আনা হয় না পেঁয়াজ রসুন, তো অনেক কিছুই আছে যেটা পেঁয়াজ ছাড়া একদম ভালো লাগে না, তো সেই জিনিসগুলো আমি একটু কমই খাই, কারণ আমার আমি পেঁয়াজ খেয়ে অভ্যস্ত। তো এই যে আজকে অমলেট বানিয়েছি যে ওটা পর্যন্ত আমার খেতে ইচ্ছা করবে না, কোনো রকম খেতে হবে, ডিমটা ফেটে গেছে বলে, না হলে সেদ্ধ খাওয়া হয়। তো যাই হোক, মুরগির ডিমটা আনা হয় আর কি, যেহেতু সোনাইয়ের মাছ এখানে কাছে পিঠে শিঙি মাছ কই মাছ পাওয়া যায় না, এক ঘন্টার ডিস্টেন্সে গিয়ে মাছ টাছ আনতে লাগে, তো সেই জন্য আমাদের জন্য ডিমটা এনেছে যে সেদ্ধ খাওয়ার জন্য। তাও দূরে দূরে সব জিনিসের থেকে দূরে দূরে রাখতে হয়, যে ওটার সাথে কোনো কিছু টাচ পর্যন্ত না হয়। আর এবার একসাথে চারটে ফেটে গেছে বলে ফ্রিজে রাখা হয়েছে, নাহলে ফ্রিজে পর্যন্ত রাখা হয় না মুরগির ডিম। তো এই হলো ব্যাপার। তো অমলেটটা আমার একদম পেঁয়াজ ছাড়া ভালো লাগে না, বাধ্য হয়ে আজকে খেতে হবে। আর সোনাই তো খেয়ে নেয়, চাপ নেই, ওকে খাওয়ালে আমি সবজি টবজি দিয়ে খাওয়াই অমলেট, আর না হলে সেদ্ধই খাই আমরা। তো সেদ্ধটা বেটার, পেঁয়াজ লাগে না কোনো কিছু না, খারাপ লাগারও ব্যাপার নেই। বাই বলো, বাই খেয়ে নি।
বাই কেন নি চট্টনে টাটা।
হুম। খাওয়ার সাথে সাথে আমি কোনো সময় জল দিই না, খাওয়ার পর
ওয়ান
হ্যাঁ, one two three four twelve one three thirteen one.
কিছুক্ষণ খেলাধুলো করে তারপরে জল দিই। জলটা খেয়ে এবার ঘুমিয়ে পড়বে।
চলো এবার ঘুমো দাও তাড়াতাড়ি, অনেক সময় হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেলে এবার ঘুমো দাও।
হ্যাঁ,
বলে বাই।
বাই ছোট টাটা।
কিছুক্ষণের মধ্যে সোনাই ঘুমিয়েও পড়েছে। এমনিও সোনাই যতই খেলাধুলোর মধ্যে থাকুক ওকে ঘুমোতে বললে ঘুমিয়ে পড়ে। তো এবার ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে পার্কে নিয়ে যাব, আর যদি দেরিতে ওঠে তাহলে সন্ধ্যায় টিফিন খেয়ে পড়তে বসবে। ঘুম থেকে উঠে টিফিন খেয়ে খেলাধুলো একটু করে তারপর বসেছে পড়তে, স্কুলের কাজ কমপ্লিট করছে। এখন চারিদিকে সোনাইয়ের বইয়ের ছড়াছড়ি। আমার সাথে সাথে তোমরাও একটু বইগুলো দেখো, আমি একাই বা কেন দেখবো। তো যাই হোক, এই চ্যানেলটা বানানোর মেন উদ্দেশ্য ছেলেই ছিল যে ওকে নিয়ে ভিডিও করব, ওর ভিডিও বানাবো। তাই ভাবলাম ওর সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করি একটু। এইবার থেকে সোনাইয়ের ডেলি রুটিন মাঝে সাঝে শেয়ার করব তোমাদের সাথে। তো যাই হোক, আজ সন্ধ্যা পর্যন্তই সোনাইয়ের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের জন্য টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।